ও কলিজার টুকরা যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, আব্দুল কাদের জিলানী তেমনি হয় না, এর পিছনে মার বড় অবদান ছিল। কেমন অবদান? এক নম্বর অবদান ছিল বাবার। কার? বাবার। বাপ যদি ভালো হয় তো মা ভালো হওয়ার আশা করা যায়। ছেলে ভালো না হইলে ভালো মেয়ে কোনোদিন পাবে না, ঠিক কিনা? আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? যুবক আল্লাহর গোলাম, আল্লাহর বড় পাগল, সকাল বিকাল আল্লাহ পাকের জিকির করে আর ইবাদতের মধ্যে কাটাইয়া দেয়। হঠাৎ করে আল্লাহর পরীক্ষা চলে আসছে। যুবক আল্লাহর ওলি আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহির পকেটে টাকা নাই, ঘরেও খানা নাই, পেটে বড় ক্ষুধা, আজকে কয়েকদিন পর্যন্ত না খায়া কাটাইতেছে। আল্লাহর বান্দা মনে মনে আশা করে, ও মালিক, যদি আমার সামনে গাইবি ভাবে যদি একটু খাবার আসতো, তাও তো পেটটা ভরতো, খানা খাইতে পারতাম। পানির কিনারায় চলে গেছে, নদীর কিনারায়, দেখি একটু পানি খাই, পানির পিপাসাটা নিবারণ হবে, কিছুটা হইল ক্ষুধা নিবারণ হবে। পানি পান করতে যাইয়া তাকায়া দেখে একটা ফল ভাইসা যাইতেছে। আল্লাহর গোলাম ফলটা হাতের মধ্যে নিয়া তিনি খায়া ফেলাইছেন, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারেন নাই। খাওয়ার পরে এখন চিন্তায় পড়ে গেছে, হায় রে আমি কি করলাম, কার ফল খাইলাম, আমি তো একজন আল্লাহর গোলাম। আরে অন্যের বিনে অন্যের জিনিস না বলে তোরা আমার জন্য ঠিক হবে না, অন্যের জিনিস না বলে খাওয়া এটা তো আমার ঠিক হয় না। বন্ধু, আল্লাহর খাঁটি গোলাম হইতে গেলে একটু ত্যাগ স্বীকার করা লাগে। যেমন সূরা নাজিআর মধ্যে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি, আমি রবের সামনে দাঁড়ানোর ভয় নিয়া দাঁড়াইতে হবে কিনা। আল্লাহ বলে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নিজের নফসটাকে যে পবিত্র রাখবে, গুনাহমুক্ত রাখবে, গুনাহমুক্ত রাখবে। আল্লাহ বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন নিশ্চয়ই তার ঠিকানা হলো জান্নাত। সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি উঁচু মাপের বুজুর্গ, বড় আল্লাহ ওয়ালা।
আল্লাহর ওলি চিন্তা করলেন, আমি কি করলাম, কার ফল খায়া ফেলাইলাম না বইলা। দিলের মধ্যে ভয় ঢুকা গেছে, আরে আমার তো আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। আল্লাহর ভয় নিয়ে এখন আল্লাহর বান্দা চিন্তা করে কি করা যায়। হঠাৎ করে মাথার মধ্যে একটা বুদ্ধি আসলো, না না, এই পানিটা যেদিক থেকে আসছে আমি এই উল্টা পথে যাব, দেখি নিশ্চয়ই ফলের মালিক আমি এদিকেই খুঁজে পাবো। আল্লাহর বান্দা দিনের পর দিন হাঁটতেছে, দিন হাঁটতেছে, দিন হাঁটতেছে। অনেক দূর যাওয়ার পর হাঁটতে হাঁটতে যায় দেখেন একটা ফলের বাগান দেখা যায়। ওই বাগানটা পাইয়া শুকুর আদায় করলেন, আলহামদুলিল্লাহ, বাগান যেহেতু পাইছি বাগানের মালিকও আমি পাবো। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা বাগানের মালিক খুঁজাইয়া খুঁজা এবার বের করলেন। ও যুবক ভাই, আজকে তো তুমি আমি অন্যের জিনিস না বলে খাবো তো বলে খাবো তো দূরের কথা, পারলে জোর কইরা তাকে মাইরা কপাল মাথা ফাটায় তারপরে তার জিনিস দখল করি। কথা বলো ঠিক কিনা? ও যুবক ভাই, আল্লাহ ওয়ালা হওয়া এত সহজ না। যুবক যদি নেককার সন্তানের বাপ হতে চাও, নিজে আগে নেককার হও, রক্তটাকে হালাল বানাও। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর পরীক্ষায় পড়ে যায়। কারণ আল্লাহ সূরা বাকারার একশো পঞ্চান্ন আয়াতের মধ্যে আল্লাহ জানায়, আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলে, যারা ইমানদার দাবি করবা অবশ্যই আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব। কি দিয়া পরীক্ষা করব? আমি আল্লাহ ভয় দিয়া পরীক্ষা করব, ক্ষুধা দিয়া করব, ফসল দিয়া করব, জীবন দিয়া করব। আল্লাহু আকবার। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ইমানি পরীক্ষায় পড়ে গেছে। এইবার ফলের বাগানের মালিককে খুঁজে পেয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। মালিকের কাছে যাইয়া সালাম দিয়া বলো, ও আল্লাহর বান্দা, আমি বহু দূর থেকে আসছি আপনার কাছে বুক ভরা একটা আশা নিয়া। বাবা কেন আসছো বলো? ও আল্লাহর বান্দা, আমি আসছি আপনার গাছের একটা ফল পানির মধ্যে পইরা ভাইসা যাচ্ছিল, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি নাই, অনেক দিনের অনাহারি, আমি ফলটা খাই দইরা পাওয়ার সাথে সাথে আমি খেয়ে ফেলছি, আমার মাথা ঠিক ছিল না। পরে যখন আমার জ্ঞান আসলো, হায়রে আমি কার ফল খাইলাম, এই ফলের দাবি তো সারানোর দরকার, এই জন্য আসছি, আপনি মেহেরবানি করে যদি ফলের দাবিটা সাইরা দিতেন আল্লাহ আমারে মাফ করে দিত। সুবহানাল্লাহ। ওই ওই বাগানের মালিক ছিল তিনি একজন উঁচু মাপের বুজুর্গ, আল্লাহু তিনি চিন্তা করলেন এটা সাধারণ কোন যুবক হবে না, নিশ্চয়ই উঁচু মাপের একজন বুজুর্গ আল্লাহ ওয়ালাই হবে, না হয় এত দূর থেকে কেন সামান্য একটা ফলের দাবি ছাড়াইতে আসলো? কত ফল তো মানুষ খাইলো, গাছ থেকে পাইরাও খাইলো, কেউ তো দাবি ছাড়াইতে আসে না। নিশ্চয়ই যুবকটা একজন তাকওয়াওয়ালা বুজুর্গ হবে। না না, এই যুবককে ছাড়া যাবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলি ভাবলেন এই যুবককে যেমনি হোক একটা প্যাচ দিয়ে আটকায় রাখতে হবে, কারণ আমার মনেও তো অনেক দিন পর্যন্ত একটা আশা, আমার একটা আল্লাহ পাক একটা মেয়ে দান করছেন, কন্যা সন্তান। আমার মেয়েটাকে আমি ভালো একটা দিনদার যুবক ছেলেকে খুঁজতেছিলাম, তাকওয়াওয়ালা বুজুর্গ একটা ছেলে যদি পাইতাম আমার এই মেয়েটাকে তার হাতে তুলে দিতাম। আল্লাহু আকবার। এটা ছিল বাবার চিন্তা। ও পর্দার আড়ালের মা, ও পাবনা জেলার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আল্লাহওয়ালাদের চিন্তা হলো যে আমার মেয়েটাকে ভালো দিনদার ছেলেকে দেখা দিব, আমার মেয়েটাকে ভালো একটা দিনদার ছেলেকে দেখা বিবাহ দিব। আবার কারো টার্গেট যে আমার ছেলেটাকে ভালো দিনদার মেয়ে বিবাহ করাবো। আর আপনার আমার মাথায় কি টার্গেট? আমাদের চিন্তা হলো ভালো একজন যদি টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা পাইতাম কোনো টেনশন থাকতো না। কথা ঠিক না বেটি? ও যুবক ভাই, টাকায় শান্তি দিতে পারে না, ও বাবা বাড়ি গাড়ি শান্তি দিতে পারে না। আল্লাহর ওয়ালি যুবক আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি যখন ফলের দাবি দাবি দাবিটা ছাড়াইতে গেলেন, এইবার আল্লাহর ওলি বুজুর্গ বাগানের মালিক কয়, দাবি ছাড়তে পারি, শর্ত হইল আমার একটা মেয়ে আছে, বিবাহ করবানি। মেয়েটা কিন্তু বোবা, ল্যাংড়া, অন্ধ, বধির, সব খুলে বলল। যদি এগুলা শোনার পরে তুমি বিবাহের প্রস্তাবে রাজি থাকো তাইলেই আমি দাবি ছাড়তে রাজি। যুবক ডাক দিয়া কয়, দুনিয়াটা থাকার জায়গা নয়, দুনিয়াটা হলো আখিরাতের বাজার করার জায়গা। চিন্তা করে দেখলো দুনিয়ায় থাকবো না, দুনিয়ায় যদি অন্ধ বোবা নারী বিবাহ কইরাও যদি তারপর আল্লাহর কাছে মাপ চাইতে পারি, মাপ পাইতে পারি, এই ছোট গুনাহ থেকে যদি মাপ পাই, তাহলে আমি আল্লাহর কাছে ফেরেশ হইয়া জান্নাতের চাইতে দামি নারী আল্লাহ আমাকে দান করবেন। সুবহানাল্লাহ। এই চিন্তা করিয়া যুবক আল্লাহর গোলাম জায়গায় রাজি হয়ে গেল। এইবার বন্ধু বিবাহ পড়ায় দেয়। বাসর ঘরে ঢোকার পর আল্লাহর গোলাম আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহি আলাইহি যখন বাসর ঘরে প্রবেশ করলেন, তার আওয়াজ পাইয়া বিবি হঠাৎ করে তাকে সালাম দিয়া ফেলাইলেন। সালাম দেওয়ার পরে এইবার এখন যুবক তো দাঁড়ায় রইছে, হ্যাং হয়ে গেছে, সামনেও যায় না পিছনেও যায় না, জায়গায় ব্রেক হয়ে গেছে। কিরে, আমি কোন নারীর ঘরে ঢুকলাম? অথচ শ্বশুর দেখায় দিল, বাবা যাও যাও, ওটাই তোমার বাসর ঘর, ওখানে যেই মেয়েটা পাইবা ওটাই তোমার বিবি, এটাও তো শ্বশুর বলল। আবার যুবক চিন্তা করে, না না, কিরে আমার কি ইমানি পরীক্ষা শুরু হয়ে গেল নাকি? আমি কোন নারীর ঘরে আসলাম? আমি কি এখানে যদি ঢুকি আমার অন্য কোন নারী যদি হয়, কারণ আমার বিবি যিনি হবে তিনি তো বলছে বোবা, আমার শ্বশুর বলছে বোবা, তাইলে সালাম দিল কিভাবে? বলছে অন্ধ, তাইলে আমার দেখলই বা কিভাবে? শুনছি বধির, তাহলে শুনলই কিভাবে যে আমি এখানে ঢুকছি? তাহলে এটা যেহেতু না, তাহলে মনে হয় এই মেয়েটা আমার স্ত্রী না। আবার চিন্তা করে, না না, শ্বশুর বলছে যাকে পাইবা সেটাই তোমার বিবি, যাক আল্লাহ ভরসা। ভিতরে ঢুকলো, মোটামুটি রাত কাটলো, গল্প করলো। সকালবেলা শ্বশুরের কাছে যাইয়া ডাক দিয়া কয়, ও আল্লাহর ওলি, ও শ্বশুর আব্বা, আপনি কেন এই মিথ্যা কথাটা বললেন? বাবা কি মিথ্যা কথা বললাম? আপনি তো বললেন আপনার মেয়েটা বধির, আপনার মেয়ে অন্ধ, আপনার মেয়ে হইল, আপনার মেয়ে কানে শোনে না, আপনার মেয়ে চোখে দেখ অন্ধ, আপনার মেয়ে বোবা, তাইলে আমাকে সালাম দিল কিভাবে, আমার সাথে কথা বলল কিভাবে, দেখলো কিভাবে? আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, বাবা আল্লাহর কসম খেয়ে বলি, আমি যা যা বলছি সব সত্য। এখন আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি আরো চিন্তায় পড়ে গেল, কিরে কসম খায়া কইছে যে সব সত্য, তাইলে কি আসলেই তাহলে কি আমি সামান্য ফলের দাবি ছাড়াই তাইসা কি তাহলে কোনো মেয়ের সাথে রাত কাটাইলাম? চিন্তা আরো গভীর চিন্তা পড়ে গেল, তাহলে আমি কি করলাম? এখন মনটা পুরা খারাপ হয়ে গেছে। আল্লাহর ওলি শ্বশুর বুঝা ফেলাইছে, ডাক দিয়া কয়, বাবা কোনো টেনশন নাই, আমি যে বলছি সব সত্য, তবে এই কথাগুলার মধ্যে একটা রহস্য আছে। কি রহস্য বলেন? আমি যে বলেছি আমার মেয়ে উম্মুল খায়ের ফাতেমা অন্ধ, এই কথাটা কেন বললাম জানো? আমার মেয়ে উম্মুল খায়ের ফাতেমার বয়স যখন বারো বছর পার হয়ে যায়, যেদিন থেকে বালেগা হয় সেই দিন থেকে আজ পর্যন্ত কোন বেগানা পুরুষের দিকে আজ পর্যন্ত তাকায় নাই। সুবহানাল্লাহ। এই জন্য বলছি অন্ধ। কেন বোবা বলছি জানো বাবা? জানো, আমার মেয়ে বালেগা হওয়ার পর থেকে এই পর্যন্ত কোন পর পুরুষের সাথে কোনো দিন কথা বলে নাই, এই জন্য তাকে আমি বোবা বলেছি। বাবা বধির কেন বললাম, ল্যাংড়া কেন বললাম? পর পুরুষের সামনে কখনোই পাও দিয়ে হাইটা যায় না, পর্দার সাথেই ছিল, এই জন্য এগুলা বললাম। নিয়ে যাও আমার মেয়েটাকে, দোয়া করে দিলাম, সুখ হবে। বন্ধু, আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এইবার শ্বশুরের দোয়া নিয়ে চলে গেল। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার স্বামী নেককার বিবির গর্ভে আল্লাহ এমন একটা নেককার সন্তান দান করেছেন, যেই সন্তান হলেন দুনিয়ার সাধারণ কোন সন্তান নয়, যাকে এক নামে আমরা চিনি, তিনি হলেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার।